জীবনে প্রথম লটারি কাটলাম এবার, তাও আবার ভাগ্যেতে আছে আর কি না জানো। হাংরামা মেলাতে গিয়েছিলাম, ভাবলাম একটা লটারি কেটেই নেই, তাও আবার সবাই মিলে গেছিলাম জানো। ওই যে পিকনিক খেতে গিয়েছিলাম, আসার পথে কিন্তু আমরা মেলার মধ্যেও ঢুকেছি জানো, এত সুন্দর মেলা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই মিলে হাংরামা মেলাতে আসছি আর কি। হাংরামা মেলা তোমরা তো সবাই জানো, হাংরামা মেলা শুরু হয়েছে, মানে I river festival. তো আমরা I river ফেস্টিভ্যালে আসছি আর কি। আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। আমরা তো পিকনিক শিকনিক খাওয়া দাওয়ার পর তারপর আর কি I river ফেস্টিভ্যালে আসছি। তো যাই হোক, তো সবটাই তোমাদেরকে দেখাবো আর কি।
আমাদের গাড়িটার আমাদের সাথে আসে নাই জানো, গাড়িটা রাস্তায় দাঁড়ায় আছে, আমরা আবার শর্টকাট নেমে পড়েছি। ওই ব্রিজ দিয়ে ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে, সেই দিক দিয়ে কিন্তু নেমে পড়েছি। এসে তো দেখি এত ভিড়, আর গাড়ি তো পুরা মেলা বাজার লেগে পড়েছে জানো। মনে হচ্ছে গাড়িরই মনে হয় দোকান, ওই সাইডে তো গাড়ি আর গাড়ি। তো যাই হোক, মেয়ে যেহেতু ঘুমাইছে আর বাবা যেহেতু আছে, আমার তো টেনশন নেই, আমি তো ভিডিও করতে পাবো। জানো তো, যখন ওর বাবা থাকে না তখন আলাদা একটা টেনশন থাকে জানো তো মেয়েকে নিয়ে। তো এই যে মেলাতে এসে এত ভিড়, কি আর বলবো। আমরা তো ভাবছিলাম টিকিট টিকিট হয়তো কাটা লাগবে না, এসে তো দেখি একজনের টিকিট আবার 20 টাকা করে নিচ্ছে আর কি। তো এই যে টিকিটের লাইন কিন্তু অনেকটাই বড় আর কি। ছেলের আর মেয়ের টিকিট কিন্তু সেম টু সেমই 20 টাকায় নিচ্ছে আর কি। আমাদের তো টিকিট কাটানো হয়ে গেছে, তাই আমরা ভিতরে আসতে আসতে পাইছি জানো। এই গেটের মধ্যে কিন্তু টিকিটটা আর কি নেয়, একজনের টিকিট 20 টাকা করে। তো আমরা যেহেতু 7 জন আইছি, তো 7 জনের টিকিটই কিন্তু কাটতে হয়েছে। তো যাই হোক, একজন একজন করে ঢুকলাম, আর মেলাতে ঢুকে দেখি এত লোক, কি আর বলবো। এই মেলাটা কিন্তু এক বছর না কয়েক বছর আর কি বন্ধ ছিল, আরও নাকি বড় হয়, এটা আর কি দিজিং ফেস্টিভ্যাল বলে। তো যাই হোক, আমি তো এইবার প্রথম, এর আগের বার দেখেছি কিন্তু ছোট্ট মোট্ট দেখেছি ওটা। তো যাই হোক, আবার নতুন করে কিন্তু এটা আবার শুরু হয়েছে, এটা নাম দিয়েছে I river festival. এসেই তো দেখি গাড়ির লটারি বসেছে, ভাবলাম আজকে একটা কেটেই নিব, ভাগ্যেতে আছে কি না তা তো জানি না জানো। আমার ভাগ্যটা অনেকটাই খারাপ হয়তো, তাই আমি কিচ্ছুতেই পাই না। তাও আর কি, মন যেহেতু মানে না, তাই বরকে বললাম, বরও কিন্তু রাজি হয়ে গেছে এই টিকিট কাটানোর জন্য জানো। তো এই যে আমাদের টিকিট কাটানো হয়ে গেছে, তারপর এখন মেলা ঘুরবো। আর ওইদিকে নাকি ফাংশনও আছে আর কি, ফাংশন তো দেখানোর টাইম হবো না, কারণ আমাদের বাড়ি যাইতে হবে তাড়াতাড়ি, আর গাড়িও যেহেতু দাঁড়ায় আছে। এইদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ ওইদিকে গান চলতেছিল, সেজন্য ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ কত যে লাইন লেগেছে। আমি বরকে বলতেছিলাম যদি ভাগ্যিস ভাগ্যতে ডাম্পারটা মিলে তাহলে আমার সাথে আর কে পায় বলো, জানি মিলবে না, তাই বরকে এই কথাটাই বললাম আর কি। তো এই যে আরেকটা মেলা আছে জানো, এই মেলার থেকে আরেকটা মেলা নাকি ভিতরে, সেটা নাকি আনন্দ মেলা, সেই মেলারও আবার টিকিট লাগে। তো যাই হোক, ওই মেলার কিন্তু ঢুকানোর সময় নেই, তাই ওই মেলাতে আর ঢুকবো না। এদিকে তো পুরা ওই যে আছে না, যে মানে চিকেন পোড়া, কি কি পোড়া, এইদিকে আর কি দোকান বসেছে। আমরা তো খাবো না, কারণ আমাদের খাওয়া দাওয়া করে আবার বার হয়েছি, সেজন্য পেটটা অনেকটাই ভরা। শুধু বরকে বললাম চা খাবো, কিন্তু আমি তো চা ভালো পাই না। যেহেতু আমার সাথে শ্বশুর এসেছে, তাই শ্বশুরের জন্য বলেছিলাম, শ্বশুর বললো চা খাবে না, কারণ সবাই তো খাওয়া দাওয়া করে ওই জায়গা থেকেই বের হয়েছি। দেখতে পারছো আমাদের টিম কতগুলা, মানে যতজন পিকনিক খেয়েছি সবাই কিন্তু আইছি, শুধুমাত্র ড্রাইভার বাদে আর কি। আচ্ছা, তোমরা কি জানো এই মেলাতে কিন্তু জুবিনদার একটা গানও হবে। জুবিনদা নাই যেহেতু আমাদের মাঝখানে, তো কেউ একটা গানটা করবে, সেই গানই শুনে কিন্তু আমরা আবার বাড়িতে যাব। তো যাই হোক, ওইদিকে আবার মানে আর কি সবাই আসতেছে গান শোনানোর জন্য। আমরা একটু মেলাটা ঘুরে নিই, তারপর গান শুনে আবার বাড়িতে যাব।
চলো, চলো, যাই গে। চলো, চলো।
জানো তো, এদিকে না একটা ছোট বাচ্চা দেখি ঘোড়াটা নিয়ে না দাঁড়িয়ে আছে। তাকে বলতেছিলাম, তোকে যদি এই ঘোড়াটা ঢিস মারে তুই কি করবি তখন? ও বলতেছে ওকে নাকি ঢিস মারবে না, ওকে নাকি ঘোড়াটা অনেক চিনা আর জানে আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ধরে আছে না ঘোড়াটা। তারপর তো এদিকে ট্রেন গাড়িও আছে জানো।